আসসালামু আলাইকুম, শরীফুল ইসলাম বলছি, Senior Education Counsellor, Faith Overseas Limited থেকে। আজকে আমরা আজকে আপনাদের সামনে এসেছি একটি অস্ট্রেলিয়ান সাকসেস হিস্ট্রি নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি রিসেন্টলি অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছেন, Emamul Hasan Shemanta। হ্যালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আপনি তো রিসেন্টলি অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছেন,
জি, আমি এপ্রিলের উনিশ তারিখ ভিসাটি পেয়েছি, আমি খুবই খুশি। আন্তরিকভাবে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই এই থ্রু আউট the time আপনারা যে আমাকে সাপোর্ট করেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এটার জন্য আমি খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে।
আপনাকেও ধন্যবাদ। তো আপনি ফেইথের সাথে আপনার জার্নিটা কিভাবে শুরু হয়েছে?
আমি বেসিক্যালি ফেইথের কথাটা জেনেছি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে, আমার ছোটবেলার একটা ফ্রেন্ড ইয়ামিন আহমেদ। ও ফেইথ থেকে ওনার কানাডার জন্য প্রসেসিং সব কিছু শুরু করে। তো আমি যখন আমার আইএলটিএস এক্সাম দেওয়া শেষে এজেন্সি খুঁজছিলাম ভালো, তো ওর থেকে সাজেশন নেওয়ার পর বললো যে ফেইথের সাথে কাজ করতে পারো, অনেক ভালো, ওরা সাপোর্টিং ডকুমেন্টস থেকে শুরু করে অ্যাডভাইজিং, কাউন্সেলিং, ইউনিভার্সিটি চুজ করতে help, tuition fees within budget, সব কিছু নিয়ে ওরা হেল্প করে। পরে আমার এখানে আসা, এসে দেন আমিও সেম জিনিসই ফেস করলাম। They are very helpful আলহামদুলিল্লাহ। আমি ভিসা অ্যাপ্লাই করার সেভেন্টিন ডেজের মধ্যে ভিসাটা পেয়েছি। থ্রু আউট the কোনো প্রবলেম হয়নি। টুকটাক একটু প্রবলেম হয়েছে পেমেন্টস অ্যান্ড এভরিথিং নিয়ে, বাট ওটা সবারই হয়, একটু ফেস করা লাগে। বাট দিন শেষে যে জিনিসটা মেইন, যে আমি স্কলারশিপ সহ ভিসা পেয়েছি।
তো আপনি তো already Australian ten thousand dollar scholarship পেয়েছেন, তো আপনার সাবজেক্ট এবং ইউনিভার্সিটি সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা, আমি বেসিক্যালি ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে আমার ও লেভেল যেগুলো শেষ হওয়ার পর আমি অ্যাকাউন্টিং ছিল আমার মেইন কোর সাবজেক্ট, যেহেতু আমার বিজনেস স্টাডিজ, কমার্স, অ্যাকাউন্টিং সব কিছু ছিল। তো আমি Edith Cowan University তে অ্যাপ্লাই করি। ওরা অস্ট্রেলিয়ার one of the finest university business related সাবজেক্টসের জন্য। তো আমার এন্ট্রান্স স্কলারশিপ হিসেবে আমি টেন থাউজেন্ড ডলার পেয়েছি, আর এটা আরও বাড়বে যদি আমি C G P A three point five and above maintain করি।
আশা করছি অবশ্যই আপনি এটা কন্টিনিউ করতে পারবেন। এই যে এই থ্রু আউট অফ জার্নি ফেইথের সাথে, এটাতে আপনি কি কি ধরনের সমস্যা ফেস করেছেন?
তেমন কোনো কঠিন সমস্যা আমি ফেস করিনি। একটা সমস্যা যেটা আমি বলতে পারি, মানে আমার বাসা যেহেতু ধানমন্ডিতে, উত্তরা থেকে আসা যাওয়াটা একটু কষ্ট ছিল। সবাই আমাকে একটা জিনিস জিজ্ঞেস করেছিল যে এত দূরে কেন আমি চুজ করছি, এখানে ধানমন্ডিতে অনেক ভালো ভালো এজেন্সিজ আছে। তো আমি ফার্স্ট এজেন্সি এটাতেই আমার আসা, এটা থেকে এসে এখান থেকেই কাজ শুরু করা, যার কারণে আমি অন্য কোনো এজেন্সিতে যেয়ে কখনো জিজ্ঞেসও করি। এই প্রবলেম ছাড়া আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি। আমি যখন যা চেয়েছি অফিস আওয়ারের পরেও কন্ট্যাক্ট করতে পেরেছি, ইভেন অফ ডেজে। আর আমার যে ভিসাটা এসেছিলো এটা ঠিক রোজার টোয়েন্টি সেভেন রোজার মতো ছিল, তখন অফিসিয়ালি ক্লোজ ছিল অফিসেস বাংলাদেশে। তো ওই টাইমেও ঠিক ইফতারের আগে শরীফ ভাই আমাকে ফোন করে বলে যে আমি ভিসাটা পেয়েছি। তো এটার জন্য খুবই সাপোর্টিভ আমি বলবো যে ওনারা অফ ডেজেও এই জিনিসগুলো নিয়ে কাজ করেছে।
ধন্যবাদ। আপনি তো অলরেডি অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছেন, এটা মানুষের জীবনে যেহেতু স্বপ্ন থাকে, আপনার স্বপ্নটা ফুলফিল হয়েছে।
জি জি
তা এখন ধরেন আপনার মতো যারা বাহিরে পড়তে যেতে চায়, লাইক অস্ট্রেলিয়া, কানাডা বা ইউকে, ইউএসএ, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
আমার পরামর্শটা থাকবে ফার্স্ট ওনাদের কোন দেশে পড়তে চায় এই জিনিসটা ঠিক করবে, ওনারা কি সাবজেক্ট নিয়ে পড়তে চায়। যেমন ইউএসএতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য অনেক ভালো, অস্ট্রেলিয়া বিজনেস ব্যাকগ্রাউন্ডের জন্য অনেক ভালো। ফার্স্টে সাবজেক্টটা চুজ করে দেন হচ্ছে preferred location, tuition fees, weather. যারা যেমন ঠান্ডা তেমন একটা সহ্য করতে পারে না তাদেরকে আমি বলবো যে কানাডাতে না যাওয়ার জন্য। যেমন অস্ট্রেলিয়ার ওয়েদারটা বাংলাদেশের সাথে খুব ম্যাচ করে, না খুব গরম না খুব ঠান্ডা, একটা মাইল্ড ওয়েদার থাকে। তো এটার জন্য অস্ট্রেলিয়া আপনারা চুজ করতে পারেন। এরপর হচ্ছে টিউশন ফিস যদি অ্যাফোর্ডেবলের মধ্যে চান, স্কলারশিপের যদি অনেক বেশি চান, ইউএসএ অনেক বেশি স্কলারশিপ দেয়, তো এই জিনিসগুলোর বেসিসে চুজ করবে ফার্স্টে। দেন হচ্ছে কাউন্সিলিংয়ের জন্য একটা ভালো এজেন্সি চুজ করবে, যেন তারা তো একটা ওয়েবসাইটের বেসিস রিসার্চ করে আসবে, but better information in depth জিনিসগুলো একটা এজেন্সি গাইডলাইন করতে পারবে, তারা এটা নিয়ে অনেকদিন ধরে কাজ করতেছে। তো একটা ভালো এজেন্সি চুজ করলেই এই হেল্পগুলো পাওয়া যায়। আর আমি বলবো যে কয়েকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য, অ্যাটলিস্ট তিন চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে অফার লেটার আনার জন্য, যেটা বেটার মনে হবে in terms of everything, location, tuition fees, then university ranking, ওইটাই চুজ করা উচিত একটা স্টুডেন্ট।
আপনি তো অলরেডি ভিসা পেয়ে গেছেন, তো আপনার সর্বশেষ অনুভূতি কি?
জি, সর্বশেষ অনুভূতি আমার খুব ভালো, আলহামদুলিল্লাহ আমি ভিসাটা পেয়েছি। অনেকদিন ওয়েট করেছিলাম এই দিনটার জন্য। তো আমি চাই যে আমার যে গ্র্যাজুয়েশন থ্রি ইয়ার্সের কোর্স জিনিসটা শেষ করে আমি দেশে ফেরত আসবো। আমি যত কিছু শিখবো ওখানে ওদের knowledge, everything, then field work সব কিছু যাতে আমি এখানে ইউটিলাইজ করতে পারি। আমি চাই আমি আমার দেশকে একটা ভালো কিছু আমার পক্ষ থেকে যাতে দিতে পারি। আমার হান্ড্রেড পার্সেন্টটা আমি ওনাদের থেকে যে নলেজটা গেইন করবো, এক্সপিরিয়েন্সটা পাবো, এটা যেন আমি শেয়ার করতে পারি, দেশের যাতে উন্নতির কাজে আসতে পারি। তো আপনাদের আমার ভিসাটা দেখাই, হচ্ছে আমার ভিসা। আমি থ্রি ইয়ার্সের ভিসা পেয়েছি, আর এটার পর পোস্ট ওয়ার্ক ভিসা হচ্ছে four years, in total seven ইয়ার্সের জন্য পাবো।
Thank you, thank you, congratulations.
Thank you, thank you so much.